হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা দেখাবো, ফোর পার্ট পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে। তো সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, বডি ফিফটি প্লাস থাকবে। খুব সুন্দর গর্জিয়াসফুল একটা কন্টেস্টের উপরে ফোর পার্ট পার্টি বোরখা। কালারগুলো এত সুন্দর সুন্দর পাবেন, খুব সুন্দর ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, স্টোনের গ্লেজ দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর একটা বোরখা। তো এটার স্লিপটা দেখি, স্লিপটাও কিন্তু অনেক সুন্দর হবে, দুই কালারের কন্টেস্টের উপরে, প্রত্যেকটাই কিন্তু কন্টেস্টের উপরে থাকবে। এই তো হাতার কাজটা, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। তো ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে। ব্যাক পোর্শনটা দেখে, এই তো ব্যাক পোর্শনটা দেখুন সলিডের উপরে থাকবে, দুই কালারের কন্টেস্টের উপরে হবে। পুরোটাই কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের উপরে, ইনার প্লাস কোটি দুইটাই জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে। হিজাবটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর করে ম্যাচিং করা ডিজাইন থাকবে, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো এটার আজকে টোটাল আমরা চারটা কালার, টোটাল চারটা পাঁচটা কালার, আচ্ছা তো আমরা টোটাল পাঁচটা কালার দেখাবো, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে। এই কালারটা দেখুন, আর জাফরান ফ্যাব্রিক্স হচ্ছে মানে যে কোনো কালারের এক্সট্রা একটা গ্লেজ আসে। দেখুন এই কালারটা দেখুন খুব সুন্দর, এটা রয়্যাল ব্লু টাইপের একটা কালার, গ্রিন কালার না অবশ্য, রয়্যাল ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখুন সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, বডি ফিফটি প্লাস থাকবে। হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ব্যাক পোর্শনটা কিন্তু সলিডের উপরে থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, খুব সুন্দর। এই যে ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে, খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর ঈদের ভিতরে, ঈদের জন্য আর কি ধামাকা একটা বোরখার কালেকশন কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো অনেক কালেকশন আছে কিন্তু আমরা একে একে দেখাবো। এইটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকটাও অনেক সুন্দর হবে। দেখুন স্টোনের গ্লেজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যাব্রিক্সের গ্লেজ খুব সুন্দর। তো এগুলার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এগুলার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হিজাবেও কিন্তু সাইডে এই যে দেখুন বোরখার সাথে ম্যাচিং করে কাজ করা থাকবে। তারপরে আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে অনিয়ন টাইপের একটা কালার হবে, প্রত্যেকটাই কিন্তু মানে কন্ট্রাস্টের উপরে থাকবে। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুব সুন্দর। দেখুন হাতার ডিজাইনটা প্লাস ব্যাক পোর্শনটা তো সলিডের উপরেই থাকবে, হাতার ডিজাইনটাও অনেক সুন্দর। এই যে দেখুন এটার সাথেও ম্যাচিং করা হিজাব আছে। প্রত্যেকটার সাইজই কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, বডি ফিফটি প্লাস থাকবে। টোটাল কিন্তু আমরা কালার দেখলাম আজকে পাঁচটা, টোটাল কালার দেখলাম পাঁচটা, সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস পড়বে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। ঈদের ধামাকা একটা বোরখা কিন্তু এটা। এই যে দেখুন এটা হচ্ছে পার্পেলের উপরে, খুব সুন্দর। দেখুন তো টোটাল কালার দেখলাম পাঁচটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।